তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। কীরকম আওয়াজ করছে দেখছো? তা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও স্টার্ট করলাম, সকাল তো প্রায় 11টা বেজে গেছে, তা 11টা থেকে ভিডিও স্টার্ট করলাম। তা আজকে আমি কী কাজ করছি সেটা তোমাদের শেয়ার করবো। আর সামনে স্যাম্পেল দেখে বুঝতে পেরেছি কাজটা কী হতে চলেছে। হ্যাঁ, আজকে কাজটা হতে চলেছে সন্দেশের কাজ হতে চলেছে। চলো দেখা যাক কী সন্দেশটা দিচ্ছে না, চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ আমি সন্দেশ নিয়ে হাজির এসে গেছি। আর সন্দেশ বাঁধার জন্য একটু আমাকে দিতে হবে অরেঞ্জ সেন্ট দেবো, তার জন্য অরেঞ্জ সেন্টটা নিয়ে চলে এসেছি। অরেঞ্জ সেন্ট নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এইদিকে হালকা অরেঞ্জ সেন্ট দিলাম।
তখন থেকে ডাকছি ভুসড়িওয়ালা
এই চুপ করো, মুখ খারাপ করো, মুখ খারাপ করে আসতে পারছি না সবাই। আর সন্দেশটা একটু মালিশ দিচ্ছি, তা মালিশটা দিয়ে নিই।
না আমার
আর এটা হচ্ছে একটা ক্যাপের সন্দেশ দেবো, ঠিক আছে? তোমাদের শেয়ার করবো অবশ্যই, যেটা হচ্ছে সেটা তোমাদের দেখাবো।
ওয়াল।
আর এখানে কি বলতো, প্রচণ্ড প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে এখানে, লোকে মানে বিশাল এত চেঁচাচ্ছে, মানে সবাই তো বুঝতে পারছো যে মিষ্টি দোকানের কাজটা হচ্ছে এইরকমই কাজ হয় আমাদের। তার সন্দেশটা একটু মালিশ করে নিচ্ছে ভালো করে। তার গোশটা কাটা হবে প্রায় 10 টাকা পিসে, ঠিক আছে? তাই ক্যাফে সন্দেশ দিচ্ছি, অনেকদিন পর ক্যাফে সন্দেশটা দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি অবশ্যই, সে দেখতে থাকো ভিডিওটা। মালিশ তো দেওয়া হয়ে গেল, এবার আমাকে গোছ কাটতে হবে। সাদা সন্দেশ দিচ্ছি 10 টাকা পিস, 10 টাকা পিস। ক্যাপ ভরতে হবে, ক্যাপ তো কালারিং ক্যাপ আছে। পুজোর সিজন তো চলে এসেছে, সবারই কীরকম কেনাকাটা হয়ে গেল বলবে অবশ্যই। তো বন্ধুরা আমাদের সন্দেশ গোছ কাটা হয়ে গেছে, আর নিয়ে চলে এসেছে সঙ্গে ক্যাপ। তাই ক্যাপটা আমাকে ছাড়াতে হবে, ঠিক আছে? তাই ক্যাপ ছাড়িয়ে গোল করে আমাকে ভরতে হবে। তাই ক্যাপটা একটা করে আমি ছাড়িনি। তা অনেক রকম তো ক্যাপ আছে, এটা আমাদের কালারিং ক্যাপ নিয়ে এসে ফুল দিয়ে, তাই এটা দিলে সন্দেশটা আরো ভালো লাগবে দেখতে। 10 টাকা পিসের সন্দেশ। তা আমাদের ক্যাপ ছাড়ানো হয়ে গেছে, এটা এবার গোল করে নেবো। তাই এদিকে আমরা গোল করে নিচ্ছি, আমরা নয় মানে আমি গোল করে নিচ্ছি, আর সঙ্গে কেউ নাই। তাই ক্যাপে ভরে নিতে হবে। ক্যাপে ভরার পর আমাকে কী করতে হবে, ক্যাপে ভরে নিলাম, ক্যাপে ভরে নেবো, একটু হালকা করে বসিয়ে দিলাম, ঠিক আছে? আর তোমরা ভিডিওটা দেখছো, একটু করে বেশি করে শেয়ার করো। হে ভগবান, একটু করে কথা বলতে দেবে না, শান্তি নেই। একজন তো সাঁটা তুলছে, একজন সাঁটা নামাচ্ছে, এরকম কাজ হচ্ছে এখানে। তা তোমরা একটু কি বলতে চাইছো, তোমরা একটু করে ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? একটু করে শেয়ার করো, শেয়ার না করলে কী করা হবে বলো? তোমরা এই ভাইটাকে একটু সাপোর্ট করো। কীরকম আওয়াজ দেখছো, কে শাটার দোকান খুলছে, শাটার নামাচ্ছে, কি বাসন ফেলছে, এরকম এত আওয়াজ।
জানি তো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে না, তাই তোমরা শেয়ার করছো না, তাই একটু বেশি করে শেয়ার করো। তো আমার মুখটা অবশ্যই দেখতে পাবে না, আমি ফোনটা নামিয়ে রেখেছি তো তোমরা সবই বুঝতে পারছো। এই গরিব ভাইটাকে একটু শেয়ার করো। তা যা হোক কাজ করে খেতে হচ্ছে আমাদের, কাজ করে কোনো রকম ঘরটা তো বানালাম, তোমরা দেখেছো ঘর আমাদের অবশ্যই। আর তোমরা বাড়ি ভিডিও বেশি করে শেয়ার করো, দেখো শেয়ার করো, তোমাদের এতবার বলছি এবার একটু শেয়ার করো বাড়ি ভিডিওগুলো।
বন্ধুরা আমাদের সন্দেশ তো ক্যাবে ভরে আমি কমপ্লিট করে ফেলেছি। আর তোমাদের কী করতে হবে, একটু সবুজ রং নিয়ে নিতে হবে। তা আমি কাপের মধ্যে দেখতে পাচ্ছি, এই কাপের মধ্যে সবুজ রং গুলে নিয়েছি, ঠিক আছে। তা আমাকে নিতে হবে একটা সিপি, মানে যেটা হয় সিপি বলি আমরা, মানে কী বলতো, এই যে ঢাকনাটা, এই ঢাকনা নেওয়ার পর তোমাকে কাজ করতে হবে, এতে যে দেখতে পাচ্ছ এরকম করে নেওয়ার পর এরকম করে তোমাকে দিতে হবে। তোমাদের দেখাচ্ছি ভালো করে। তা তোমাদের এরকম মাঝখানে কালারটা দিয়ে দেবে, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ না যে কীরকম কালারটা দিচ্ছি, তোমাদের নাকি পেছনে ক্যামেরা আছে, তোমাকে সব দেখাবো। তা যেরকম দিচ্ছি সেরকম তোমরা দেখে নাও। তা এরকম করে তোমরা দিয়ে দেবে কালার, মানে বাটিতে গুলে একটা সিপি নেবে, মানে ঢাকা নেবে, ঢাকা নেওয়ার পর এরকম করে দিয়ে দেবে। এটাতে একটা দিচ্ছি, আর একটা দেবো এক কালার, সেটা তোমাদের দেখাচ্ছি। আগে এটা আমার দেওয়া শেষ হোক। সন্দেশটা একটু যদি জোরে মানে পিটুতাম তাহলে সন্দেশটা ভালো হতো, একটু ছোট হয়ে গেল। সন্দেশটা একটু পেট্রো দিলে মানে ভালো করে পিটুনি দিলে একবার ঠিক হয়ে যেত, মানে ধুলাই দিলে, যেটা বলা হয় বাংলা ভাষায় ধুলাই দিলে একটু ঠিক হয়ে যায়, সোজা হয়ে যায়। একটু বেঁকে গেছে তো, তাই জন্য ধুলাই দিতে হবে, তাই তো ঠিকই বলছি তো আমি। ঠিক যদি বলি তোমরা কমেন্ট করো অবশ্যই জানাবে ধুলাই দিলে কীরকম চলবে। একটু করে ধুলাই দিতে হবে। তার সন্দেশটা তোমরা অবশ্যই আমি যে কীভাবে দিচ্ছি সেটা তোমরা দেখতে পাচ্ছ বলে মনে হচ্ছে না আমার। তাই এরকম দিচ্ছি সেরকম তোমরা দেবে। তা তোমাদের পেছনে কেমন আছে অবশ্যই দেখাবো, আমি দেখাবো, এটা হয়ে যাক তারপর আমি সব দেখাবো তোমাদেরকে। একটা আমি তুলে দেখাচ্ছি, দাঁড়াও। এইটা দেখতে পাচ্ছ এইরকম। তারপরে দেবো আর একটা কেশর কালার দেবো। তো বন্ধুরা আমার তো সবুজ রং দেওয়া হয়ে গেছে, এবার দেবো কেশর রং। তার জন্য কেশর রং নিয়ে চলে এসেছি। তাই কেশর রং তো আমার বাটিতে গোলাই আছে। আর এটা আমার লাগবে একটা ছোটো, মানে যেটা আগে নিয়েছিলাম বড়, এটা নেবো ছোটো। তা ছোটো নেওয়ার পরে লিপিলটা, তার লিপিলটা ছোটো তো তার জন্য লিপিল ঢাকা নিলাম, তারপরে লিপিলে করে দিলাম। তাই এরকম করে আবার দেবে দেবো। তা দেখতে কত সুন্দর লাগে সন্দেশটা, তোমাদের ভালো লাগবে আরও সন্দেশটা।
তো তোমাদেরকে একটা তুলে আমি দেখাচ্ছি কেমন লাগছে বলো, এইরকম লাগবে। দেখছো কেমন আওয়াজ হচ্ছে, মানে সব দোকান খুলছে আর বন্ধ করছে এরকম সব। প্রায় 11টা বেজে গেছে, 11টা 11:30টার সময় হয়ে গেছে, টাইম চলে গেছে। আমাকে যতটা সন্দেশ আছে ততটাই আমাকে দিতে হবে। আর তোমরা সাবধানে দেবে, তাড়াতাড়ি করবে না। তাড়াতাড়ি করলে কী বলতো, মানে হাতটা উল্টো জায়গায় পড়ে যাবে। তার জন্য এক সাইড করে টিপে আস্তে করে দিলে আমার সন্দেশটা কী বলতো, মানে ভালোভাবে ছাপটা উঠে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইরকম সন্দেশটা আমার হয়েছে। তাই লাস্ট পর্যন্ত এরকমই করলাম সন্দেশটা। প্রথম তো ফার্স্টে সবুজ রং দিয়েছি, তারপরে ছোটো লিপিল করে একটা হলুদ কেশর রং দিয়ে দিয়েছি, আর এরপর একটা লাল চেরি দিলে কেমন লাগবে দেখতে, অবশ্যই ভালো লাগবে। তা এরপর আবার লাল চেরিটা আমি দিয়ে দেবো। তা সন্দেশটা কত সুন্দর লাগবে তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই ভালো হয়েছে। চলো এবার লাল চেরিটা দেওয়া যাক, ঠিক আছে? তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, নিয়ে চলে এলাম তোমাদের কাছে সন্দেশ। তা সন্দেশ তো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি লাল চেরি দেওয়ার পর ক্যাপে বসিয়ে দিয়েছি। তা কেমন লাগলো সন্দেশটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তা সন্দেশটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তা ভিডিওটা অবশ্যই শেয়ার করো, বেশি করে তোমরা শেয়ার করে ভিডিও বানাও। তা আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।